পাক ভারত উত্তেজনা, দুই দেশের নেতার সঙ্গে কথা বললেন গুতেরেস। পাকিস্তানে হামলার সম্ভাবনা, যুদ্ধের ছায়ায় আবার উত্তপ্ত উপমহাদেশ। পাকিস্তানে সম্ভাব্য হামলার আশঙ্কা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। উত্তেজনা প্রশমনে দ্রুত পদক্ষেপ নিতে আজ তিনি সরাসরি কথা বলেছেন ভারত ও পাকিস্তানের শীর্ষ নেতাদের সঙ্গে। জাতিসংঘের মুখপাত্র এক বিবৃতিতে জানান, দক্ষিণ এশিয়ার চলমান উত্তেজনায় জাতিসংঘ গভীরভাবে উদ্বিগ্ন। মহাসচিব দ্বিপাক্ষিক শান্তিপূর্ণ সংলাপের উপর গুরুত্বারোপ করে বলেন, উভয় দেশ যেন সহিংসতা এড়িয়ে আন্তর্জাতিক আইন অনুসরণ করে, স্থিতিশীলতা বজায় রাখে। পাকিস্তানের সংবাদ মাধ্যম জিও টিভি নিউজের প্রতিবেদনে বলা হয়, ভারতের অবৈধভাবে দখলকৃত জম্মু ও কাশ্মীরের গত সপ্তাহে মারাত্মক সন্ত্রাসী হামলা হয়। এর জেরে উভয় দেশের মধ্যে তীব্র উত্তেজনা বিরাজ করেছে। জাতিসংঘের মহাসচিব এমন উত্তেজনা হ্রাস করার আহ্বান জানান। গুতেরেস ভারত ও পাকিস্তানের মধ্যে ক্রমবর্ধমান উত্তেজনার বিষয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেন এবং এমন একটি সংঘাত এড়ানোর প্রয়োজনীয়তার উপর জোর দেন। তিনি মনে করেন, দুই দেশের যুদ্ধ মর্মান্তিক পরিণতির কারণ হতে পারে। তিনি উত্তেজনা হ্রাসের সহায়তার জন্য তার সৌজন্যমূলক সেবা প্রদানের প্রস্তাব দেন। এইদিকে পাকিস্তানের নিরাপত্তা সংস্থাগুলো দাবি করেছেন, তাদের গোয়েন্দা তথ্য অনুযায়ী সীমান্তবর্তী এলাকায় সম্ভাব্য সন্ত্রাসী হামলার পরিকল্পনা রয়েছে। অপরদিকে ভারত দাবি করেছে, তারা কেবলমাত্র প্রতিরক্ষা ও আত্মরক্ষার জন্যই প্রস্তুত অবস্থানে রয়েছে। জাতিসংঘ মহাসচিব বলেন, উত্তেজনার এই মুহূর্তে উভয় পক্ষকে সংযম প্রদর্শন করতে হবে এবং সমস্যার সমাধানের কূটনৈতিক পথেই অগ্রসর হওয়া উচিত। তবে প্রশ্ন একটাই, কিভাবে এই সমস্যার সমাধান হবে? পরবর্তী ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।